বন্ধুরা, এই যে আমাদের ঘাসের জমিতে আমরা এই যে এত বড় বড় ঘাস হয়ে গেছে, তবুও কিন্তু আমরা ঘাসের মধ্যে সার দিব, কারণ এই ঘাসগুলা আমরা দশ থেকে পনেরো দিনের মধ্যে আর কাটবো না, কারণ আমাদের ঘাসটা খুব দ্রুত বড় হওয়া দরকার। হ্যাঁ, এই যে আপনারা দেখতেছেন ঘাসগুলা ছিটায় ছিটায় সার দিয়ে দিতেছি। হ্যাঁ, কারণ ভিতরে যাওয়া যাচ্ছে না, ভিতরে গেলে সার দেওয়া যাইতেছে না, সেজন্য আমরা এরকম ছিটায় ছিটায় সার দিতেছি। এই ছিটায় ছিটায় সার দিলে আপনার ভিতরে যাইতে হবে না, বাইরে থেকে আমরা সারগুলা দিতে পারবো। এই সারগুলা দিলে আপনার আট থেকে দশ দিনের মধ্যে এই সারগুলা পুরা ধইরা যাবো গা। হ্যাঁ, আমরা বিশ থেকে পঁচিশ দিন পরে এই ঘাসগুলো আমরা ইনশাল্লাহ খাওয়ান ধরবো আর কি। যেহেতু আমাদের গরু কম, আহামারি আমাদের ঘাসও লাগবে না। আর এবার কিন্তু আমরা নিয়ত করছি, আমাদের পঁচিশ শতাংশ জমির ঘাস আছে, এই ঘাস দিয়েই কিন্তু আমরা আমাদের গরু লালন পালন করবো। এই তিনটা গরু, একটা খেরও কিনি নাই। হ্যাঁ, কারণ এবার খেরের যে দাম, দশ থেকে বারো টাকা আটি খের, আমার মাথা ঘুরতেছে, ঠিক আছে। কারণ আমি এই জমিতে আমি বারো চোদ্দ হাজার বিশ হাজার টাকার খড় কেনার বদলে আমি মাসে আমার অন্তত পনেরোশো টাকার একটা ইউরিয়া সারের বস্তা যাক, তাতে সমস্যা নেই, কিন্তু ঘাসগুলো আমি খুব দ্রুত পাবো। বিশ হাজার টাকার খড় আমি ইউরিয়া সার দিয়ে আমি কভার করবো ইনশাল্লাহ। কারণ আমরা প্রতি শতাংশে এক কেজি ইউরিয়া দিতেছি, এবং কি এই ইউরিয়া দিব হলো এক ঘাস কাটার থেকে আরেক ঘাস কাটার মধ্যে দুইবার। আজকে দিয়ে দিলাম, দশ দিন পরে আবার দিয়ে দিব। হ্যাঁ, তাহলে দুইবার হইলো। আমরা তো পনেরো পনেরো দিন দ্বিতীয়বার সার দেওয়ার পনেরো দিন পর থেকে আমরা গরুকে ইনশাল্লাহ এই ঘাসগুলা কাইটা খাওয়াবো, ঠিক আছে। তো যারা খুব দ্রুত এই ঘাসের জমি থেকে ঘাস পাইতে চান, তারা প্রতি শতাংশে এক কেজি করে সার দিবেন ইউরিয়া, কারণ আমি নিজে প্রমাণ। আমাদের ঘাসের দেখেন চেহারা দেখেন, না দেখলে বুঝবেন না আপনারা। দেখছেন খুব একটা যে পরিষ্কার করে জমি রাখছি তাও কিন্তু না। হ্যাঁ, এই জমিগুলা কিন্তু এখনো অপরিষ্কারই, তবুও দেখেন প্রত্যেকটা শোভা আল্লাহর রহমতে মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা শোভা, এই শোভাগুলা কাটলে হিউজ পরিমাণের ইনশাআল্লাহ ঘাস পাবো আমরা। এই দেখেন শোভাগুলা, হ্যাঁ, এই যে আমাদের শোভাগুলা, এই শোভাগুলা যদি বাড়তি হয়, দুইটা থেকে তিনটা শোভা কাটলে এক বোঝা ঘাস হয়। কারণ আমার তো আর ঘাস কাটার কোনো প্রবলেম নাই, বাড়িতে আজরাইল একটা মেশিন আছে, সেই মেশিনে দিমু ঘাস একবারে কুটা কুটা ফানা ফানা আর কি, ঠিক আছে, ছোট ছোট করে ফেলায়। গরু খাইয়াও খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে করে, মিষ্টি কুশালের মতো। হ্যাঁ, এবং কি ছোট ছোট করে কাইটা ফেলায়, একদম গরু অনায়াসেই খায়। এই জন্য আমি একটু ঘাসগুলা পার্থিপক্ষে আমি একটু বড় করে খাওয়াই আর কি। বড় করে খাইলে আয় দেয় বেশি, ঠিক আছে, এবং আপনার প্রোটিনের মাত্রা একটু কমে, কিন্তু সেক্ষেত্রে আপনার আয় দেয় বেশি। তিন থেকে চারটা শোভা কাটলে এক এক বোঝা ঘাস হয়, আর কমলা ঘাস কাটলে দশ শোভা কাটলেও এক বোঝা ঘাস হয় না। সেজন্য আমি একটু হালকা বড় করে খাওয়াই। তো আমি যেভাবে আসলে ঘাস খাওয়াই, আমার গরুকে যেভাবে ঘাস খাওয়াই, আমার জমির ঘাসগুলো যেভাবে বড় করে আর কি বেশি দিন যেন খাওয়াইতে পারি, একটু বড় করলে এইভাবে আপনার আয় বেশি পড়ে, সেজন্য আমি এইভাবে খাওয়াই। তো আপনারা এক একজন এক একভাবে খাওয়াইতে পারেন, কিন্তু যত ছোট অবস্থায় খাওয়াবেন গরুর জন্য তত প্রোটিন মাত্রা বেশি। তো যাদের খড় আছে, জমির ঘাস বেশি আছে, গরু কম আছে, তারা কুমড়ো অবস্থায় খাওয়াবেন। আর যারা অল্প জমি ঘাস চাষ করেন, হ্যাঁ, বেশি গরু লালন পালন করতে চান এবং কি খড় কাটার ঘাস কাটার মেশিন আছে, তারা কিন্তু এই পদ্ধতিতে একটু ঘাসটা বাড়তি করে গরুকে খাওয়াইলে বেশি দিন আপনি খাওয়াইতে পারবেন গরুকে। তো আমাদের পরামর্শ যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, ঘাসের জমি থেকে আমি রুবেল খান আপনাদের সাথে ছিলাম। আসসালামু আলাইকুম।